বাংলাদেশের জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামকে কি হুমকি দিলেন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। অন্তর্বর্তী সরকারের যুব উন্নয়ন ও ক্রীড়া উপদেষ্টা আসিফ_মাহামুদ_সজিব_ভূইয়া এবং তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ_ইসলাম। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের এই দুই উপদেষ্টাকে পদত্যাগের আলটিমেটাম দিয়েছেন আন্দালিব_রহমান_পার্থ। তিনি বলেছেন, আসিফ ও নাহিদ পদত্যাগ না করলে পিটিয়ে মারা হবে। এদিকে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, আন্দালিব_রহমান_পার্থ অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টাকে নিয়ে এমন মন্তব্য করেননি, বরং তার ভিন্ন বক্তব্যের একটি ভিডিও যুক্ত করে আলোচিত দাবিতে প্রচার করা হয়েছে। ইন্টারনেটে প্রচারিত আসিফ ও নাহিদকে পদত্যাগ না করলে পিটিয়ে মারা হবে শীর্ষক তথ্যটি সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।